তো গাইস এতক্ষণ থেকে মোর মনটা সেই খারাপ ছিল, মানে এই যে দুইটো কৈতর আনছং না নয়া, তার মধ্যে পায়রিটা মানে বানটা কেমন করে তো খুলি গেছে, মানে উড়ি গেছে। Good morning guys, welcome to my blog. তো গাইস তোমরা দেখতে পাওয়া নাকছেন এটা কোনো টাইম হয়ে গেছে সাতটা তেইশ, আর মুই যাওয়ার বেরিয়েছিলাম নয়ারহাট, কারণ নয়ারহাটের ওটে একটা ভাইজানের বাড়ি এসে ওমার সাথে কালকে আমি কথা কয়ে আসলাম। তো দুইটি আমরা কৈতর মুখ দিবে, তো চলো সেই কৈতর বেলি মুই এই সকাল সকাল যাবার নাকছং। তো চলো যা কৈতর আনি। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি, এই যে আমার ভাইজান ধরবে লাগছে কৈতর, তো ধরুক। হ্যাঁ হ্যাঁ চলো মুই নিচে আসো মাঠে। তো গাইস পারুক, পারলে নিয়ে যাই। হ্যাঁ এমারটা এক জোড়া কৈতর নিয়ে যাওয়ার নাকছি। তো গাইস ফাইনালি চলে আসলাম, এই যে কৈতর নিয়ে, এটুকুনা আছে কৈতর। তো চলে আসলাম বাড়ি। তো এই কৈতর জোড়া আমাকে নেল মানে তিনশো টাকা। তো এই জোড়া আনার কারণ হচ্ছে ওগুলো মনে করো বাচ্চা না, তো মানে বাসে না বাসে কোনো ঠিক নাই, তো ওই জন্যে মুই ভালসে আনু। আর এক জোড়া আছে, আর হাটত থেকেও কেনা যায়, হাটত থেকেই আরও ভাল ভাল জাতের পাওয়া যায়, তো সেগুলো না নেনুম। খালি কোনো রকম মুই মানে বাড়িত লাগার চেষ্টা না আসং, একবার খালি লাগুক, তারপরে আরও ভাল ভাল করতে আনবো ফ্যান্সি টাইপের, এলে নর্মাল মানে এমনি সাধারণগুলো। তো আপাতত এলে বাড়িতে নাগুক। তো আশা আছে কৈতর খুব নাগার। আর কালকে যে আরও আমার নয়া অতিথিগুলো নিয়ে আসছি, তো সেগুলোকেও এক নজর এসে দেখি। তো এই যে তো গাইস রাইততে আমার একটা বাচ্চা মারা গেছে, ওরে বা আরও একটা দেখো কেমন লাগাইছে। তো এমন এলে মরবে স্বাভাবিক কয়েকটা, মানে এই প্রথম দশ দিন বাঁচা খুব মুশকিল হয়ে যায়। তো এটাই আছে একশো বাচ্চা, তো একশো বাচ্চার মধ্যে একটা মারা গেছে, আরও মরবে লাগছে, আরও যে কয়টা মরবে কোনো ঠিক নাই। তো যাই হোক, যেটা মরা বাচ্চা সব তো আল্লাহর হাতত, তো বাকি যে কটা বাঁচবে সেটা। তো এটা কোনা এবার মানে প্রথমবার তো আনছং মানে চল্লিশ টাকা করি বাচ্চার পিস, এবার আনছিনং এই বত্রিশ টাকা করে পিস। তো এটা কোনা বত্রিশশো টাকার মানে বাচ্চা। আর বাকি আজকে আমার কৈতরগুলো দেখি কোটে কোনা, তো কৈতরগুলো চালের উপরে ওই তুপ্পা নাকছে, তো তোমাকে দেখাং ওই যেগুলো এর থেকে দেখা যাবার লাগছে না গাইস। তো যাই হোক এগুলোকেও আমরা ওই খাঁচার ঢুকিয়ে মানে আদার পানি দিয়ে ছাড়ি দেই। তো মা ঝাড় বাড়ি থেকে আনলুম, তাই কইছে দুই তিন দিন বান্ধি রাখবেন, বান্ধি রাখিয়ে ছাড়ি দিবেন। তো গাইস ফাইনালি পাখনাগুলো বান দিয়ে দেখো ছাড়ি দিছি। তো এলা এমনাগুলো বেশি উড়বে পান না দেখো।
পাখনা বান্ধা আছে, বাকি সব ছাড়ি দিয়ে মানে বাকি একদম ছাড়ি দেওয়া আছে। বাড়িতে আঙ্গুড়ি বাড়ির ভিতরে বেড়া বাড়িতে চিনত। তো গাইস এদিকে না দেখো একটা একটা কৈতর হয় দেখো, মানে বান বেদা খুলি গেছে, খালি পাখাত বান্ধি রাখছো, দেখো খুলি গেছে বেদায় নাই উড়ি গেল তো। তো দেখা যাক ফির আইসি না আইসি। তো গাইস ভালো থাকতে চান তো নিজেকে ব্যস্ত রাখো, তাহলে ভালো থাকবেন। তো নিজেকে যদি ব্যস্ত রাখেন নিজের কাজত, তাহলে তোমরা অটোমেটিক ভালো থাকবেন। যেমন মোর বাড়ির দেখো কিছু করার নাই, কি করলাম চড়াই আনি পোষং, কৈতর লাগে দিনুম, ঠিক আছে। তো এগুলো করিয়ে টাইম পাস হয়, মনের একটা শান্তি, বুঝেন নাই, আর কিছু নয়। এগুলো করো, টাইম পাস করো, মনের শান্তি পাবেন। তো গাইস পায়রিটার ক্যাং করিবে খুলছে ওই যেটা, তো আমার উড়ি বেড়বার নাকছে, ফির আসবে নাকছে, পায়রাটা এলাও খোলে নাই, যদি এলাও দুজনে খোলে ফির এলা পালায় নাকি, দেখি কি হয়। আর বর্তমান তো ধরাও যাবার নাই, কারণ বান খোলা, কুদি থেকে কুদি কোটে উড়ি যাবে কোনো ঠিক নাই, তো ওই জন্য থাকা এই অবস্থায়। তো গাইস ওদিকে না মুই একটা কই যে কৈতুরে ভাষা খাই বেদা ফেলে দিছে, তা আমি দেখি আসছ, তা মাক যে কোনগুলা যা ধরিয়ে আন, এটাকে আমরা ভালটাল করিয়ে এ কর্ম, তো এই জন্য মাও যা ফির ধরিয়ে আসিল। তো এটাকে আমরা এলা ভালটাল করিয়ে ফির আমরা আরও লাগামো, কারণ আমার স্বপ্নটা তো বড় না, অনেক কিছু লাগার, মানে অনেক কৈতুর লাগামো, তো ওই জন্য প্রস্তুতি নিবেন নাকছি। তো যাই হোক মা এটা ভালো করে একটা ঝাড়ি টাড়ি পরিষ্কার করে দিক, তারপরে এক জায়গা মতো সেট করে দেই। তো গাইস এতক্ষণ থেকে মোর মনটা সেই খারাপ ছিল, মানে ওই যে দুইটা কৈতর আনছ না নয়া, তার মধ্যে পায়রিটা মানে বানটা কেমন করে তো খুলি গেছে, মানে উড়ি গেছে। কমসে কম দুই ঘন্টা নাই, দুই ঘন্টা নাই মুই রাস্তা টাস্তা খুঁজনু, মা এ পর্যন্ত মাও খুঁজবে নাকছে। আর হঠাৎ করে দেখুন নাই চলে এসছে, আসিয়ে একদম খুশি হয়ে গেছে দুটায়।
পুরো খুশি। ওটা ওটা নাচ ফিরতেছে গোল গোল ঘুরে যে
ওইটা ওইটাও এতক্ষণ খাওয়া দাওয়া কিছু করা করবে লাগছে না, একদম জিত হয়ে আছে, ঝাড়ে খাড়িয়ে থাকে ওটে এলা যেই ইমাই আসিল গুটুর গু গুটুর গু করিয়ে, বাহ ভাই মোক যে এত খুশি লাগিল মুই, হ্যাঁ আর হারা চিন্তা নাই মনে হয়।
তাই মে আর কোনো হাড়ারে মারে আও নাই। কমসে কম লাগভগ দুই ঘন্টা থেকে কতক্ষণ দিয়ে উঠকি তুই
কিন্তু আরে আল্লাহ মোর ভাগ্যটা অতটা খারাপ লেখে নাই, আমি জানো সেটা ভালো করি।
তাতে রোজা ধরছিস না, চ্যালেঞ্জ দিছিস
তো আর এদিকে না গাইস তোমাকে দেখাং যে আমি আরও মানে ওই ভাষাটাও নটকানো, দেখো তোমার কেমন দেখা যায়। তো এই দেখো আজকে যে আমি সুন্দর করে বানাইছ না, যে ইমার বয়সের জন্য এটা একটা ইয়াও বানাইছ যে এখানে খাড়া হইবে তারপরে ভাষা ঢুকবে, দেখছেন তো কত কেয়ার করং মুই কৈতরগুলা। তো কৈতরগুলোর বাচ্চা মানে কৈতরগুলো একবার যদি খালি নাগে বাচ্চা দেওয়া শুরু হয় তারপরে আর চিনতে নাই। তো এতক্ষণ থেকে গাইস আমি খুবই টেনশনে ছিল, মনটা খুব খারাপ ছিল, তো ফাইনালি আসি গেল, মোক সেই ভাল লাগিল। যাই হোক আর খেদা খেদি করবেন নাই, আমরা আপনি ইয়া হইবে আর আর পালবার নাই মনে হয় যেটা, কিন্তু কিন্তু মানে দুই ইয়ে কিন্তু বান্ধিয়ে থমো, পায়রাটা বান্ধি থমো, পায়রাটা যদি গেলে তাহলে তো মনে হয় না যে আসিল হয়।
আবার ঘুরিস পায়রাটা
তো গাইস এলা শুনি মনটা একদম সেই খুশি হল, কি আর কম তোমাক। তুই কুত্তি কুত্তি উঠি আসলু
এ মই এনে সাইকেল বাপের বাড়ি আছে, এলে বাড়ি মা বাড়ি।
সবাইকে কয়ে আসলো, কয়ে আসলো?
হ্যাঁ, কবলে ঝাড় বাড়িতে কৈতর আছে তারে বাড়িতে যাইবে।
হুম
আর এই যে সজলে মেয়ে কয় সবড়ি বাড়িতে কৈতর আছে, কমলা বাড়িতে কৈতর আছে, ওটা যদি যায় তাও জীবনে তোমাক কৈতর দিবেন নাই।
কে?
না দিবে কোনে পালু
তো কাজ না একলাই আসিল কোথেকে গেল, আমরা উঠে এলাম না এত। তো গাইজ দেখলেন সে কত কতক্ষণ থেকে নাই, কমসে কম দুই ঘন্টা দুই আড়াই ঘন্টা থেকে নাই।
হাঁসের খবর তুমি শুনিয়ে গেলে অবাক হলেন।
একে কোটে গিয়েছি আমরা, কাঞ্চিয়ে শুনছি গোটায় উঠে এলাম।
এটা সজলে বলে বলে একটা কইতো, হ্যাঁ কি বলে যে পায়রা সেগুলো খসছ হাঁস দিয়ে এটা নিয়ে যায় বেঁচে আনছে, কোন মানুষ নিয়ে গেছে ওটাই থাকি বলে আবার কইতরি মার বাড়ি কইতরি মার বাড়ি ঘুরে এসছি।
হুম হ্যাঁ, ওরে বাপ,
হ্যাঁ আমার কল ওই কথা শুনিয়ে কোথেকে আসলে রে মারা পাখি।
দেখতে কেমন তাহলে। হ্যাঁ মনটা সেই খারাপ ছিল না মা?
হ্যাঁ
হুম দেখছিস তো গাইজ দেখছেন, হকের জিনিস হকে আসছি
কইতার কিন্তু ঝাড় বাড়ি লাগে না।
লাগে না, এটা কথা ঠিক। কিন্তু প্রথম দিন আইলাম, প্রথম দিনে মানে বানটা দিছি নিয়ে পাখা বান্ধি দিছে, ওই ইউটিউবত ভিডিও দেখছাম যে পাকাত আছে না টেপ মারি দেয়, তা আমি টেপের থাকি মুই সুতি অবধি ভাল করে বান্ধিছং। তো আমি ওই খোস্টে খোস্টে মানে ঠোঁট দিয়ে করতে করতে একে খুলি ফেলাইছে কেন করি, আর উড়ি গেল।
আমার কোথা থাকি কোথায় কি আসিল
এই পাকে গেছে এই পাকে আসিল, এলা কোত্থেকে আসিল মোর মনে হয় তো আলু বাড়িতে বোধহয় ছিল পাঁচ পাকে, তারপরে আসিল চলি একলাই। তো এলা আর মনটা এলা মানে ভয়টা যে ছিল যে উড়ি যাইবে, মানে সেই ভয়টা দূর হয়ে গেছে আমার। যাই হোক এলা থাকা উড়ি যাওয়া সেটা তো হুম সেটা পরের প্রশ্ন।
আসি আমরা খাওয়াই যা তার
যেই আসিল না তেই একে এইটি ওইটি একে সেই খুশি হয়ে গেছে, মানে একদম বাক্যের ধরিল বাস কি সুন্দর। তারপরে মুইও
উমা একজন নাই, উমা একজন ওই লটা গুনা ঘরের দূরত বসি আছে।
হুম ঘরে দৌড়ত বসিয়েছে, ওর্দি যায় খায়ও না ঠিক মতো, আর এলা আসিল তো কি সুন্দর খাবার নাকছে
হালিমের বউ কানছে আজ রোজা আমার বাড়ির সকাল এলা খুলবো।
তাই।
তো কে কালে খুলবো ওলাই।
তো গাইজ আজকে আমার প্রথম রোজা, তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে রোজাগুলো ভালো ভালো করবে পাই। তো গাইজ ফাইনালি আমরা ইফতারি করবার জন্য বসে গেছি। তো এলাও আজান দেয় নাই, তো ঘড়ি দেখবেন নাকছি কতক্ষণে আজান দেবে, ততক্ষণে আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো অপেক্ষা করি আজানের। তো গাইজ আজকে আমার ইফতারিতে আছে ছোলা বুট, মুড়ি আর খেজুর, কলা, দুই একটা ফল। তো চলো আজান তো এলাও দেয় নাই, দেখি কতক্ষণে আজান দেয়। আজানের অপেক্ষায় আছি, তো আজান দিলে খাওয়া দাওয়া শুরু।
হ্যাঁ বাদ আনাজ।
ফাইনালি আজান দিছে, এই যে মানে পানি মুখত দিল, এদের মুই দিম দে, তুই তো মুখ লাগে খালু দিস.
ওইটি তুই।
বিসমিল্লাহ। তো গাইজ আশা করং আজকের ভিডিও খান তোমাকে পছন্দ হয়েছে। পছন্দ হলে একটা লাইক করে দেন, সুন্দর একটা কমেন্ট করে দেন। দেখা হবে এমন একটা নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.